গুলজারের aandhi ছবি তৈরির সময়কার ঘটনা। লোকেশন দেখার জন্য রাখিকে নিয়ে কাশ্মীরের বিমানে চাপেন Guljar. তাকে বাদ দিয়ে ছবি হচ্ছে suchitra senকে নিয়ে। কিছুতেই মানতে পারছিলেন না রাখি। তিনি কাশ্মীরে যেতেও চাননি। suchitra sen Sanjeev Kapoor কে নিয়ে একটি গেট টুগেদার হয়েছিল কাশ্মীরেই। সুচিত্রার হাত ধরে টেনেছিলেন মদ্যপ সঞ্জীব। সঞ্জীবের বাহুডোর থেকে সুচিত্রাকে মুক্ত করতে সেদিন এগিয়ে গিয়েছিলেন গুলজারই। সুচিত্রাকে পৌঁছে দিয়েছিলেন রুমে। যাওয়ার পথে মুখোমুখি হয়েছিলেন রাখির সঙ্গে। সুচিত্রাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য কেন গুলজারকেই এগিয়ে যেতে হয়েছিল জানতে চেয়েছিলেন রাখি। সেদিন রাখিকে এড়িয়ে গিয়েছিলেন Guljar. তার রাস্তা আটকে ফের একই প্রশ্ন করেছিলেন রাখি। এই ঘটনার পরই নাকি গুলজারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন শোকাহত এবং অপমানিত রাখি। পরদিন কাশ্মীরেই রাখি দেখা করেন যশ চোপড়ার সঙ্গে। কভি কভি ছবির জন্য রেকি করতে এসেছিলেন যশ। রাখিকে ছবির অংশ হওয়ার প্রস্তাব দেন তখনই। গুলজারের কাছে অনুমতি নিতে চেয়েছিলেন তিনি। সেদিন রাখি বাধা দিয়ে বলেছিলেন তিনি কাজ করতে চান যশের ছবিতে। এরপর Guljar গিয়েছিলেন রাখির কাছে, কিন্তু দুর্ব্যবহার করা স্বামীর সঙ্গে তিনি আর থাকতে রাজি ছিলেন না কোনো মতেই। চিরকালের জন্য গুলজারের সংসার ছেড়ে বেরিয়ে এসেছিলেন বঙ্গদেশের রানাঘাটের মেয়ে। যে বছর হীরাপান্না মুক্তি পায় সেই একই বছর উনিশশো তিয়াত্তরের পঁচিশ মে Guljar ও রাখি বিয়ে করেন। গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি হাজির সেই বিয়েতে। দিলীপ কুমার, রাজেশ খান্না, জিতেন্দ্র, অমিতাভ বচ্চনরা এসেছিলেন সপরিবারে। কিছু সময় পর কন্যা মেঘনার জন্ম হয়। মেঘনার জন্মের এক বছর যেতে না যেতেই রাখি গুলজারের সম্পর্ক আলগা হতে শুরু করে দেয়। যদিও পরবর্তীতে নিজের পরিচয় থেকে কোনোদিন Guljar পদবি বাদ দিতে পারেননি রাখি। ইন্ডাস্ট্রিতে এও কথিত আছে রাখি ও Guljar বিচ্ছেদ কেবল গুজব। বিয়ের আগে থেকেই প্রিয়তমা সিনেমায় কাজ করছেন মেনে নিতে পারতেন না Guljar. তার ইচ্ছেকে সম্মান জানিয়ে মেনেও নিয়েছিলেন রাখি। তবে স্বামীর নির্দেশিত ছবিতে কাজ করার আগ্রহ দেখাতেন। পিঙ্ক ভিলার রিপোর্ট অনুযায়ী রাখির মন নাকি ভেঙেছিলেন গুলজারই। নিজের একটি ছবিতেও রাখিকে কাস্ট করেননি Guljar. কারণ জানতে চাওয়ায় রাখির সঙ্গে দুর্ব্যবহার করতেন Guljar. তাঁদের ছোটখাটো কলহের রিপোর্টও প্রকাশিত হয় বিভিন্ন পত্রপত্রিকায়। নমস্কার, কণ্ঠে মন্দিরা।